ঘর কি আছে এবার লিস্টে?
এবার লিস্টে ছিল, সে প্রথমে আসিল,
হুম।
কয়বার আছে? দুইবার।
একবারে আসলো নাকি প্রথমে, কদে আসি, পরে এক সপ্তাহ পরে আসলো, কদে না এখন লিস্ট নাই, চলেন ওদিকে।
নতুন লিস্টে নেই?
না।
আপনার তো ঘরের দরকার আছে।
দরকার আছে এখন তো। কদে আ ঠিক তো ঘর বাড়ি তো অনেক, কিন্তু উনি তো দেন স্যার, আমার তো ঘর বাড়ি নাই তো, ও তো বাইরে হোটেলে খাই।
আপনার আপনার ভাইও তো প্রতিদ্বন্দ্বী, আপনিও প্রতিদ্বন্দ্বী।
হ্যাঁ, দুই ভাই আমার।
দুই ভাই?
হ্যাঁ।
দুই ভাইয়ের মধ্যে একজনেরও নেই?
না।
জন্মসূত্রে প্রতিবন্ধী হয়েও আবাস যোজনার ঘর থেকে বঞ্চিত মাঝি আলীর দুই ভাই, যাদের মাথার উপর ছাদ নেই তাদের জন্যই আবাস যোজনার ঘর। রাজগঞ্জের মাঝিয়ালির প্রতিবন্ধী দুই ভাইয়ের ছাদের ঘর নেই। পরপর তিনবার আবাস যোজনার লিস্টে নাম থাকলেও চূড়ান্ত পর্যায়ে নাম উধাও দুই প্রতিবন্ধী ভাইয়ের। প্রধানকে জানাতে গেলে প্রধান কথা শুনতে চাইছে না বলে অভিযোগ দুই প্রতিবন্ধী ব্যক্তির। ঘটনাটি ঘটেছে রাজগঞ্জের মহানভিটা গ্রামে। রাজগঞ্জ ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের মহানভিটা গ্রামের দুই ভাই সুবোধ রায় ও সুনীল রায় দুজনই জন্মসূত্রেই প্রতিবন্ধী। এক ভাইয়ের থাকার ঘর থাকলেও আরেক ভাইয়ের থাকার ঘর নেই। তাই সরকারিভাবে আবাস যোজনার মাধ্যমে ঘরের আবেদন করেছিল কয়েক বছর আগে। তিনবার সার্ভে হবার পর নাম থাকলেও শেষ সার্ভেতে নাম বাদ যাওয়ায় হতাশ দুই প্রতিবন্ধী ভাই। এই বিষয়ে দুই ভাই জানায়, দুজনের মধ্যে একজনের নামে ঘর হলেও দুজনে একত্রিত হয়ে থাকতে সুবিধা হতো না আমাদের, কিন্তু নাম বাদ হয়ে যাওয়ায় সরকারি ঘর থেকে বঞ্চিত হয়ে রয়েছি। প্রধানের কাছে বেশ কয়েকবার গিয়েছিলাম, প্রধান কথা শুনতে চায়নি। অন্যদিকে এই বিষয়ে মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিত দত্ত জানায়, ঘরের বিষয় নিয়ে আমাদের কিছু করণীয় নেই, সমস্তটা সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসের সামনে মাধ্যমে দেখা হচ্ছে। আর আমার কাছে আসেনি সুবোধ রায় বা সুনীল রায়। যাদের নাম বাদ গিয়েছে তারা এখন অঞ্চলে গিয়ে আবেদন করলে তা বিডিও অফিসে পাঠিয়ে দেব। প্রধান আরও জানান, ওনারা যদি অ্যাপ্লিকেশন দেন তাহলে আমরা বিডিও অফিসে জমা দিয়ে ওনাদের সরকারি ঘর পাওয়ার ব্যাপারে অবশ্যই সচেষ্ট হব। Bureau report, News Today India.
ঘর কি আছে এবার লিস্টে?
এবার লিস্টে ছিল, সে প্রথমে আসিল,
হুম।
কয়বার আছে? দুইবার।
একবারে আসলো নাকি প্রথমে, কদে আসি, পরে এক সপ্তাহ পরে আসলো, কদে না এখন লিস্ট নাই, চলেন ওদিকে।
নতুন লিস্টে নেই?
না।
আপনার তো ঘরের দরকার আছে।
দরকার আছে এখন তো। কদে আ ঠিক তো ঘর বাড়ি তো অনেক, কিন্তু উনি তো দেন স্যার, আমার তো ঘর বাড়ি নাই তো, ও তো বাইরে হোটেলে খাই।
আপনার আপনার ভাইও তো প্রতিদ্বন্দ্বী, আপনিও প্রতিদ্বন্দ্বী।
হ্যাঁ, দুই ভাই আমার।
দুই ভাই?
হ্যাঁ।
দুই ভাইয়ের মধ্যে একজনেরও নেই?
না।
কার নামে লিস্ট ছিল তাহলে?
ওর নাম, আমাদের নামে।
মানে একজন একটা ভাইয়ের নামে হলেও অন্তত দরকার।
চলে যায়।
আপনার নাম কি আছে?
এই বিষয় নিয়ে বলেননি কাউকে? পঞ্চায়েত প্রধান?
পঞ্চায়েতে বলি কথা না, তোদের কাটাইছে, তোদের
আমি ব্লকের মেম্বারকে আসতে বলছি, এখন আসে, এখন আসে।
পঞ্চায়েত কোনো কথা কোনো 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 পাবে না,
কাটাইছে।
না,
হ্যাঁ
কোনো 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 পাবে
পঞ্চায়েত প্রধান কাউকে বলেননি?
না, পঞ্চায়েতে বলছি কত কি কত তোদের নাম কাটাইছে, এইটা বলছি।
হুম।
জানে না, পঞ্চায়েত জানি না আমি।
প্রধানকে বলেছিলেন?
প্রধান তো পাত্তা দেয় না। ওই দিন অঞ্চলে কিছু নাকি ওই প্রধান সাহেব এক দুটো কথা বলতে চাই না, আমাদের সময় নেই, আমি ওটা এখন লোকে ভর্তি হয়ে গেল না, সময় দিল না।
পাত্তা দেন? উম, কথা শুনেনি?
শুনেনি, শুনে চলে গেল।
ব্লকের মেম্বারকে আসতে বলছি, এখন সেখানে বাংলা বাড়িতে
দুইটা দুইটা কথা বলতে চাই না, আমাদের কোনো সময় নেই, চলে গেল ঘরে। অঞ্চল শুনে নিও না, বলছে কী ব্যাপার, আর কম দিলে লোকের কথা দেয়, কথা দিবে না,
প্রধান শুনেনি কথা? ভোটের সময় আসে,
পরে শুনে তো আসবে এটা।
ভোট চলে গেলেই আর আসে।
হ্যাঁ না আসবে দরকার নেই তো।
সামনে এমএলএ ভোটটা আসবে।
কি নাম আপনার?
হ্যাঁ সুব্রত রায়।
ছিল
আচ্ছা, তারপরে কোন লিস্টে ছিল?
প্রথম লিস্টে।
আচ্ছা,
পরে কি লিস্টে নাম নাম কাটা গেছে?
নামটা কাটা আছে না নাই তার কোনো বলে নেই এখনো, বলছে যে এক সপ্তাহ পরে খবর করো, এরকম বলে চলে গেল।
তারপর লাস্ট লিস্টে
লাস্টের লিস্টে ওইটুকু, ওই লাস্টের লিস্টে বলে পরে খবর করো তোমার নাম।
নাম ছিল?
হ্যাঁ, লাস্টে আসছিল একবার, হ্যাঁ লাস্টে আসছিল, ঘুরে চলে গেল।
লাস্ট লিস্টে? আচ্ছা,
বলে লাস্টে তোমার যদি নাম আসে তাহলে অপেক্ষা করো,
তা এখন নেই,
এখন এখন আসে নেই কেউ।
ঘর তো আপনার দরকার খুব নাকি?
দরকার, হ্যাঁ দরকার তো আছে তো।
আপনি ভাইয়ের বাড়িতে থাকেন
হ্যাঁ, বাইরে বাড়িতে,
নিজের ঘর তো নেই।
নিজের ঘর নেই, ওই উত্তর পাশে আছে।
কি চাইছেন, ঘর হলে সুবিধা হয়?
হ্যাঁ, ঘর হলে তো সুবিধা হয়।
বলেছেন আপনার এখানকার পঞ্চায়েতকে?
হ্যাঁ বলেছি, পঞ্চায়েত আসছিল প্রথম লিস্টে, সার্ভে করে চলে গেল পঞ্চায়েত, বলে তোমাদের ঘর হবে।
তারপর
তখন আসছিল তো ওটা চলে গেল। তারপরে দ্বিতীয়তে আসলো থানা থেকে, হ্যাঁ সিভিল পুলিশ আসছিল। তখন বললো কি আমাদের ঘরটা ট্রাই করবেন না, বলে প্রথম লিস্টে তোমার আসবে, তোমার মোবাইল নম্বর আসবে, মেসেজ আসে নাই, আসে তারপরে খোঁজ হবে।
তা এখন আর লিস্টে নেই।
লিস্টে নেই খবর।
কি নাম আছে আপনার?
আমার নাম সুশীল রায়, আমার ভাইয়ের নাম সুবোধ রায়।
আচ্ছা, নামটা কাটা চলে গেছে তাহলে।
সুবোধের নামে ঘর হচ্ছে। হ্যাঁ, কাটা চলেছে, কাটা চলে গেছে না কি আছে এখনো আমাকে বলেনি, আসে এখনো আমাকে খবর নেয়নি যে তোমাদের ঘরটা হবে কি না, এটাই ব্যাপার।
ঘরে তো খুব দরকার না আপনার?
হ্যাঁ দরকার, তা ঘরটা দেখেন না,
জন্ম থেকে
দাদা জন্ম
জন্ম থেকে আমি।
বলে, জন্ম থেকে,
থেকে?
দাদা হবে, অনেক বছর হলো তো
হ্যাঁ, জন্ম
জন্ম থেকে বলে
জন্ম থেকে।
তো উনার নামে কোনো ঘর নেই, আসেনি?
নাই, আসেনি।
তো পঞ্চায়েতকে বলেছিলেন?
বলছি
কি বলছে?
হবে।
কথা পাবে পাবে, কই
প্রথমে কি লিস্টে নাম ছিল?
নাম ছিল
হ্যাঁ ঠিক।
কারণ
তা এখন আর লিস্টে নেই।
নাই। ওই ওদের বাড়িতে সবার বাড়ি কিবা হয়ে গেল, আমাদের বাড়িতে আসলো না অফিসার গুলা।
বলেছিলেন পরে?
হ্যাঁ বলছি তো।
কি বলছে ওরা?
কয়েছে আসবো, তোদের বাড়িতে নিজ আসেনি।
আপনার দাদার তো ঘরের খুবই প্রয়োজন।
দেখো না, ঘর তো নাই।
না প্রয়োজন কি না?
হ্যাঁ আছে তো অপরজন, ওই বারান্দাতে থাকে।
অর্ডার দেখো না, দেখো না।
ঘরে দরকার আসিল না, তো কি করবো? অফিসারের একটা দেখলো না। আমার দাদা তো একদম হ্যান্ডিক্যাপ না, স্নান টান করতে পারে না। আমি এই স্নান করে দিই।
আপনি বোন হবেন, আপনি সব দেখেন।
দেখি কি এইখানে আইছি ভেতালা মানে পরীক্ষা কয়টা দিন থাকি আর বাড়ি চলে যাই।
ওনাকে দেখে কে তাহলে?
ও মা আছে, আমার ভাই বোনটা হঠাৎ করে মারা গেল, নোং নাই, কাজের নোং নাই, ও দেখার মতন।
ভাই আছে,
কি চাইছেন, কি হলে সুবিধা হয়?
কি চাইছি, যেটা সুবিধা সরকারের সুবিধা ওইটা তো চাই, ওইটা তো দে না।
বলেন আমার ঘরটা দেখেন, বলেন যা যা ঘরে
দেখেন যাও
কি নাম আপনার?
করেন।
ষষ্ঠী রায়।
এটা পুরোপুরি আমাদের ডিস্ট্রিক্ট থেকে যা লিস্ট এসেছিল, আসার পর ডিস্ট্রিক্ট বিডিও সাহেবকে আমাদের অর্ডার দিয়েছিল। বিডিও সাহেব আমাদেরকে বিডিও অফিস থেকে যা সার্ভে হয়েছে বিডিও অফিস থেকে হয়েছে। আমাদের হাতে, আমাদের জিপির হাতে কিছু ছিল না, আমাদের হাতে কিছুই নেই। ঘর নতুন নাম ঢোকানো তো নেই, নাম কাটানো আমাদের হাতে কিছু নেই। যা আছে বিডিও বিডিও অফিস থেকে সার্ভে হয়েছিল, সুপার সার্ভে হয়েছিল, ডিস্ট্রিক্ট থেকে সার্ভে হয়েছিল, পুলিশ পুলিশের কাছ থেকেও সার্ভে হয়েছিল। জানি না কে এই নাম কাটাকাটি ব্যাপারটা কে করেছে সেটা আমরা জানি না।
আপনারা তো গিয়েছিলেন, পরিদর্শনও তো করেছিলেন মনে হয়
না, আমাদের হাতে ছিল না, আমি কোনো একটাও ঘরে আমি সার্ভে করতে পারিনি।
আপনার এলাকায়, কিন্তু তাদের কি প্রয়োজন রয়েছে কি মনে করছেন?
না, এখন তো আমাদের কাছে একটা ই এসছে, যা ঘরে নাম কাটা গেছে সে যদি অ্যাপ্লিকেশন করে আমাদের জিপিতে, সেই অ্যাপ্লিকেশন আমরা বিডিও অফিসে পাঠাবো, তার আবার নতুন করে সার্ভে হবে। এটা আমাদের কাছে এসছে।
এই সুভদ্রা এবং ওর যে ভাই আছে, এরা কিন্তু প্রায় নব্বই শতাংশেরও বেশি হচ্ছে
হুম
হ্যাঁ,
হ্যান্ডিক্যাপ, তো এদের খুবই দরকার ছিল।
হুম হ্যাঁ, দেখুন, এটা তো অবশ্যই আজকে ঘরটা রাজ্য সরকার দিচ্ছে গরিব লোকদের জন্যই। আমরা চাচ্ছি গরিব লোকরা, সঠিক গরিব লোকরা ঘর পাক, কিন্তু যা সার্ভে হয়েছে সার্ভে উপরে তো আমার তো কিছু করার নেই। যারা সার্ভে করছে ওনারাই জানে কি করে ঘরের নাম কেটেছে। কিন্তু আমি একটাই অনুরোধ করতে পারবো ওনাকে যে ওনারা একবার একটা অ্যাপ্লিকেশন দেবো আমাদের জিপিতে, আমরা ওই অ্যাপ্লিকেশন বিডিও অফিসে পাঠাবো, আবার একটা বিডিও স্যারকে বলে আমরা আবার নতুন করে একটা সার্ভে করাতে পারবো।
অঞ্চলে এসছিল, প্রধান কোনো কথা শুনেনি, ওরা একটা অভিযোগ করলো।
হ্যাঁ, দেখুন, আমি ওনাদেরকে এটা বলেছি যে এই যা জিনিস আছে ওটা আপনি বিডিও অফিসে যান, বিডিও বিডিও অফিসে গিয়ে ওনাদের বলা উচিত, কারণ আমাদের জিপি থেকে কোনো সার্ভে হচ্ছে না, এটা আমাদের জিপির হাতে কিছু নেই।
আরেকটা বিষয়,
এটা যে ব্যাপারটা আছে সেটা আমাদেরকে একটা লিখিত জমা দেবো, আমরা বিএমএস স্যারকে দেবো হুইল চেয়ারের ব্যাপারটা, সেটা নিয়ে আমরা দেখতে পারি।
হুইল চেয়ারের একটা ব্যবস্থা।
হ্যাঁ, এটা ওটা ব্যবস্থা আমরা দেখতে পারি।